আমাদের এই বছরের গন্তব্য ছিল himachal এর অজানা বা কম জানা জায়গাগুলো, মানালীকে বেশ করে। মানালী বলতে বেশিরভাগ মানুষ জানেন লোকাল সাইট সিনের সাথে একদিন রোটাং পাস আর solang valley ভ্রমণ করা। আমরা গিয়েছিলাম একটু অন্যত্র। আমার কাছে এটা নতুন জায়গায় বলা যায়। লাহুল ভ্যালির sissu, তারপর চান্ডি হয়ে জিসপা ভ্যালি। জিসপা ভ্যালির সৌন্দর্য অপরূপ, সুযোগ থাকলে দুটো দিন কাটাতাম, কিন্তু তাড়া থাকায় পরের দিনই আমাদের চলে যেতে হলো জিসপা ভ্যালি থেকে বারালাচা লা পাস। অপূর্ব জায়গা, তবে প্রচণ্ড ঠান্ডা। এই সমস্ত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। লাহুল স্পিতি আগে আলাদা আলাদা জেলা ছিল, এখন লাহুল আর স্পিতি একই জেলা হয়ে গেছে, লাহুল অ্যান্ড স্পিতি এই ধরনের নাম হয়েছে। আমরা যাত্রা শুরু করেছিলাম ফোর্থ নভেম্বর দু হাজার তেইশ হাওড়া স্টেশন থেকে কালকা মেলে বা অধুনা নেতাজি এক্সপ্রেসে। আমাদের এই ট্যুরের সম্পূর্ণ বিবরণ তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরব পার্ট বাই পার্ট। কালকা মেলে আমাদের গন্তব্য ছিল চণ্ডীগড়। হাওড়া থেকে চণ্ডীগড় যাওয়ার ডাইরেক্ট ট্রেন এই একটাই, তাই অন্যান্য ট্রেনের তুলনায় এই ট্রেনটির চাকচিক্য কম হলেও এবং লেট করার বদনাম থাকলেও কালকা মেলই বেশিরভাগ বাঙালির প্রিয় সিমলা বা মানালী যাবার জন্য। অনেকেই অবশ্য পূর্বা এক্সপ্রেস বা রাজধানী এক্সপ্রেসে দিল্লি গিয়ে সেখান থেকে গাড়িতে বা বাসে মানালী পৌঁছে যান। আবার অনেকে দিল্লি পৌঁছে সেখান থেকে ট্রেনে চণ্ডীগড় বা কালকা যেতে পছন্দ করেন মানালী বা সিমলা যাওয়ার জন্য। কিন্তু আমরা অত চেঞ্জের ঝামেলায় যাব না বলেই এবং ডাইরেক্ট চণ্ডীগড় পৌঁছবো বলেই কালকা মেলে চড়ে বসলাম। তবে কালকা মেলের স্লিপার ক্লাসে যাওয়া খুবই কষ্টকর, জেনারেল কামরার মতো অবস্থা হয়। আমরা এসি টু টিয়ারে টিকিট করেছিলাম, ছাব্বিশ সাতাশ ঘন্টার রাস্তা একটু আরামে যাব বলে। রাত নটা পঞ্চান্ন মিনিটে ট্রেন ছাড়লো। প্রথম রাত তো খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়ে কেটে গেল। দ্বিতীয় দিন মানে ফিফথ নভেম্বর দু হাজার তেইশ সারা দিনই ট্রেনে কাটলো। পরের দিন মানে ছয়ই নভেম্বর রাত দেড়টায় চণ্ডীগড় পৌঁছানোর কথা, কিন্তু ট্রেন আড়াই ঘন্টা লেট করলো। চণ্ডীগড় পৌঁছতে পৌঁছতে আমাদের বেজে গেল ভোর চারটে। চণ্ডীগড় স্টেশনে নেমেই অনুভব করলাম বেশ ভালো ঠান্ডা। প্ল্যাটফর্মেই ব্যাগ খুলে সোয়েটার বের করে সবাই পরে ফেললাম। আমরা সবাই বলতে আমি, আমার স্ত্রী আর আমার পুত্র, আমরা তিনজন মিলেই ট্যুর করি। এখানে একটা কথা বলা হয়নি, গাড়ি আমি আগে থেকেই বুক করে রেখেছিলাম চণ্ডীগড়ের একটি কার রেন্টাল ওয়েবসাইট থেকে। দিন প্রতি সাড়ে তিন হাজার টাকা হিসাবে সাত দিনের জন্য বুক করেছিলাম। অ্যাডভান্স হিসেবে দিয়েছিলাম মাত্র দেড় হাজার টাকা। ড্রাইভার আগের দিন রাতে মানে পাঁচই নভেম্বর রাত দশটায় আমাকে ফোন করে জানিয়েছিলেন যে তিনি স্টেশনে এসে বাইরে অপেক্ষা করছেন। আমরা স্টেশনে পৌঁছলে যেন তাকে ফোন করে দিই, তাহলেই তিনি গাড়ি নিয়ে স্টেশন চত্বরের ভিতরে চলে আসবেন। আমি যথারীতি স্টেশনে পৌঁছে তাকে ফোন করে দিলাম। স্টেশন থেকে বাইরে বেরোনোর পরেই তিনি গাড়ি নিয়ে চলে এলেন। গাড়ি বুক সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের পরে জানাচ্ছি। আগে থেকেই বলে রাখছি, যে ড্রাইভার ভদ্রলোককে আমরা পেয়েছিলাম তিনি অতীব ভদ্রলোক। পুরো ট্যুরে আমাদের কোনো অসুবিধা হয়নি। ভোর পাঁচটার সময় আমরা যাত্রা শুরু করলাম মানালির উদ্দেশ্যে। ভোর রাতের ঘুমন্ত চণ্ডীগড়ের বুক চিরে আমাদের গাড়ি ছুটে চলল দ্রুত গতিতে। তারপর চণ্ডীগড় শহর ছাড়িয়ে এগিয়ে চললাম চণ্ডীগড় মানালী হাইওয়ে ধরে।
বহুদিন পর রাতের অন্ধকারের শেষে আস্তে আস্তে ভোরের আলো ফুটতে দেখলাম। বেশ ভালোই লাগছিল। ভোরবেলা ট্রাফিক খুবই কম ছিল, তাই কোনো জ্যাম জটে পড়তে হয়নি। আর গাড়িও ছুটছিল আশি একশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে। আটটার সময় চা খাওয়ার জন্য এক জায়গায় থামলাম। তারপর আবার চলতে শুরু করলাম। মানালী পর্যন্ত যেতে ছোট বড় মিলে চোদ্দটা টানেল ক্রস করতে হয়। প্রতিটা টানেলের ঢোকার মুখে টানেলের নাম্বার লেখা আছে, এক নম্বর টানেল, দু নম্বর টানেল, তিন নম্বর টানেল, এই এইভাবে। কিছু টানেল আপনারা দেখতে পাবেন ভিডিওতে। দশটার সময় বেশ খিদে খিদে লাগছিল। নিলাম হোটেল নামে এই হোটেলটা সামনে পেয়ে গেলাম। এখানেই হালকা করে ব্রেকফাস্ট সেরে নিলাম, বাটার টোস্ট আর চা। তারপর আবার পথ চলা শুরু। পথের দুপাশের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম মানালির পথে। এখানে অনেকগুলো টানেলই দেখা যাচ্ছে নতুন হয়েছে। এর আগেও দুবার মানালী এসেছি, এতগুলো টানেল দেখিনি।
এইভাবেই পথের শোভা দেখতে দেখতে এগিয়ে চলা। মানালী আর খুব বেশি দূর নয়। মাইলস্টোনে দেখা যাচ্ছে কুলু আর সাতাশ কিলোমিটার, সুতরাং মানালী খুব কাছাকাছি এসে গেছে। আমাদের এই ট্যুরে আমি কিন্তু কোনো হোটেল বুক করিনি কোনো জায়গায়। আজ পৌঁছাবো মানালী, কাল এখান থেকে যাব, দেখি কতটা দূর যেতে পারি। ইচ্ছা আছে যতটা পারবো এগিয়ে যাব, কেলং পেরিয়ে জিসপার দিকে। যে জায়গাটা ভালো লাগবে আর যেখানে অবশ্যই ভালো থাকার জায়গা পাবো সেখানেই থেকে যাব, এটাই আমাদের প্ল্যান। এর সুফলটা আমরা কি পেয়েছি আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে। অবশ্যই দেখতে পাবেন মানালিতে আমরা কোথায় উঠছি, দেখাবো আপনাদের। কুলু শহরের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন, বাইপাস ধরে, পাশে কুলু শহর দেখা যাচ্ছে। রাস্তাঘাট আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। পাশে সব যা দেখা যাচ্ছে ভ্যালিটা, এটাই কুলু। সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক শোভা। এই কারণেই তো বারবার ছুটে আসি পাহাড়ে। পাহাড় ছাড়া অন্য কোথাও যেন মনই টানে না। আরো কত কিছু দেখার জায়গা আছে, কিন্তু ঘুরে ফিরে সেই পাহাড়। এখানে দেখুন কিরকম ভাবে জুলাই মাসের যে হড়পা বান এসেছিল, লেক ভেঙে সে কিরকম ভাবে রাস্তা ক্ষতি করে। এইসব রাস্তা কিছু ছিল না, নতুন তৈরি হয়েছে। রাস্তায় যেতে যেতে অনেকবারই আমরা এইরকম রাস্তা পেয়েছি, আপনারা দেখতে পাবেন। এখানে পিচের রাস্তা নেই, পুরো রাস্তা তলিয়ে গিয়েছিল। আর এক মাস পর যারা আসবেন তারা দেখতে পাবেন এখানে পিচের রাস্তা হয়ে গেছে। কিন্তু কি ভয়ানক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা অনেক জায়গায় আমরা চাক্ষুষ করেছি। কুলু এবং মানালী।
অবশেষে আমরা মানালী এলাম। এই হোটেলটিতে আমরা উঠেছিলাম, এসেই বুকিং করেছিলাম, সম্রাট হোটেল। আপনাদের দেখাচ্ছি মোটামুটিভাবে হোটেলটা। হোটেলটা এন্ট্রিটা একটু অদ্ভুত ধরনের, বারান্দা দিয়ে উঠে আর একটা বারান্দায় যেতে হয়, আবার আর একটা সিঁড়ি দিয়ে উঠে তার পাশের বিল্ডিং এর সঙ্গে লিঙ্ক আছে, সেইখানে যেতে হয়। এইবার রুমটা দেখুন, আমরা তিনজন বলে যেখানেই সম্ভব হয় বা পাই থ্রি বেডের রুম নেই, এটা ডবল বেড। এই বেডেই প্রয়োজনে তিনজন শুয়ে পড়া যায়। একটা ব্যালকনিও রয়েছে, ওদিকে দুটো সিঙ্গেল সোফা সেট, একটা টি টেবিল, এখানে একটা সিঙ্গেল বেড, আর এখানে একটা বড় এলসিডি টিভি। এলসিডি বা এলইডি যাই হোক হবে, আমরা তো টিভি চালাইনি। এই ঘর কিরকম রেট যেতে পারে, আমরা এসে বুকিং করেছি। ব্যালকনি থেকে বাইরের প্রাকৃতিক শোভাটাও দেখে নিন। এই রুমটা আমরা পেয়েছি চোদ্দশো টাকা পার ডে এই হিসাবে। যারা বাইরে আসেন তারা নিশ্চয়ই জানেন যে নর্মাল যদি বুকিং করেন কোনো বুকিং অ্যাপ থেকে, এই রুমের কি দাম দেখাবে, মানে কি ট্যারিফ দেখাবে। বাথরুমটা দেখে নিন, বেশ বড় বাথরুম। গিজার চালানোর কোনো কিছু বাধ্যবাধকতা নেই, মানে কোনো বারণ নেই রাতে বন্ধ করবেন বা কিছু, কোনো কিছুই আমাদের বলেনি। সুন্দর ব্যবস্থা। বাথরুমে আয়নার ওপরটাতেও একটা টিউবলাইট আছে, শেভিং টেভিং করার সময় ওটা জ্বালিয়ে নিলে ভালো দেখতে পাওয়া যাবে। বলতে পারেন এই স্টেটা দারুণ ছিল। দুপুরবেলা এসে পৌঁছে বারোটা নাগাদ এসে পৌঁছেছিলাম মানালিতে। তারপরে চেক ইন করে হোটেলে চেক ইন করে খেতে গেলাম। আমাদের তো বাঙালি খাবার চাই, ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, তার সঙ্গে মাছ। সুন্দর খাবার, মাছ ভাত খেয়ে এলাম। সে বিষয়ে পরের ভিডিও আমি বলবো। নিয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে বিকেলের দিকে সন্ধ্যের সময় এই ম্যালে এলাম। ম্যালে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, তারপর চাটা খেয়ে একটু টিফিন করলাম, টুকটাক ছোটোখাটো জিনিস কেনাকাটাও হলো, ফ্যামিলির সঙ্গে থাকলে যেটা হয় আর কি। কালকে আমরা বেরিয়ে যাব জিসপার উদ্দেশ্যে। টার্গেট আছে জিসপা পর্যন্ত যাওয়া, জিসপাতেই থাকবো এরকম একটা প্ল্যান করেছি। দেখা যাক কত দূর যেতে পারি। এখানে এসে শুনলাম ন তারিখ থেকে ওয়েদার খারাপ হওয়ার সম্ভাবনা আছে, তাই ন তারিখের মধ্যে যেন আমরা ব্যাক করতে পারি। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ভালো থাকবেন, নমস্কার।